ভাগীরথী নদীর ওপর নসিপুর রেল ব্রিজের কাজ সম্পন্ন হয়ে গেছে। এই রেল লাইন দিয়ে মালগাড়িও যাতায়াত করেছে, কিন্তু এখনও পর্যন্ত নির্বাচনের পরেও ট্রেন চালু হলো না। বিশেষ করে দূরপাল্লার ট্রেন চলাচল না করায় মুর্শিদাবাদের পর্যটন শিল্পে প্রভাব পড়ছে, এমনটাই দাবি করছেন এলাকার মানুষ। আমরা একটু এলাকার মানুষের কাছে জানার চেষ্টা করব যে তারা এই নসিপুর রেল ব্রিজে রেল চলাচল না হওয়ার কারণে কি সন্তোষ প্রকাশ করছেন।
একবার ট্রেনটা চালু হলো, শুধু মালগাড়িটা চললো চললো, তারপরে ট্রেন বন্ধ হয়ে গেলো। সেদিন আমরা মিটিং করেছি, আমরা আমরা ডিএমওকে জানিয়েছি, প্রধানমন্ত্রীকে জানিয়েছি যে ব্রিজটা হয়ে গেলো, আপনি ট্রেনটাকে চালু করেন আর মুর্শিদাবাদ স্টেশনকে আপনি জাংশন করেন, করলে কী হবে, এখানকার লোকরা সুবিধা পাবে। আজকে আমাদের লখনৌ গেলে, ইউপি গেলে, মাদ্রাজ গেলে, বোম্বে গেলে আমাদেরকে শিয়ালদা যেতে হয়। যদি এই ট্রেনটা চালু হয়ে যায় তো আমরা এই মুর্শিদাবাদ স্টেশন থেকে টিকিট কেটে পুরো ওয়ার্ল্ডের মধ্যে যেতে পারবো।
নতুন ট্রেন মালদা থেকে রানাঘাট দুটো লোকাল ট্রেন দেওয়া আছে, দুটো ফিক্সড হয়ে আছে। কিন্তু যেহেতু টাইম টেবিল বা শিডিউল দুটো ডিভিশন, একটা হাওড়া ডিভিশন আজিমগঞ্জ থেকে হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে যাচ্ছে, এই দিকটা আমাদের শিয়ালদা ডিভিশন। অক্টোবর মাসে প্রতি বছর আপনার রেলের শিডিউল চেঞ্জ হয়, তো দূরপাল্লার ট্রেন অক্টোবর থেকে শিডিউল চেঞ্জ হওয়ার পর চলবে নিশ্চিত এটা।
যাত্রীবাহী ট্রেন বাদ দিয়ে মালবাহী ট্রেন এটা দিয়ে চলছে এবং কন্টিনিউ মালবাহী ট্রেন যাচ্ছে এই এই রেল ব্রিজের উপর, এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে। আমরা তো বুঝতে পারছি না যে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট বা রেল দপ্তর কী চাইছে, এটা কি মালবাহী ব্রিজ হিসাবে ঘোষণা করবে না যাত্রীবাহী ব্রিজ হিসেবে ঘোষণা করবে? এবং আমরা যদি এই রকম প্রক্রিয়া চলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন, আমরা ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে মুর্শিদাবাদ জেলার মানুষ কিন্তু এ যত রকম আন্দোলন যতদূর যেতে হয় আমরা কিন্তু আন্দোলনে শরিক হব।
দূরপাল্লার ট্রেন কবে চালু হবে সেদিকেই তাকিয়ে মুর্শিদাবাদবাসী। ক্যামেরায় অপূর্বর সঙ্গে কল্যাণ, আমার শহর লালবাগ, Kolkata TV.